প্রিয় দর্শক, ওয়েদার আপডেট টোয়েন্টি ফোর সেভেনে সকলকে স্বাগত জানাই। আজ আঠাশে অগাস্ট দু হাজার চব্বিশ। এই মুহূর্তে সমুদ্র শান্ত অবস্থায় থাকলেও আগামী মোটামুটি বাহাত্তর ঘন্টার মধ্যে সমুদ্র বঙ্গোপসাগর কিন্তু আবারও উত্তাল হতে যাচ্ছে এবং এই নতুন করে আরও একটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হতে যাচ্ছে উত্তর মধ্য বঙ্গোপসাগরের আশেপাশে এবং উড়িষ্যা উপকূলের আশেপাশে। নতুন করে এই ঘূর্ণাবর্ত আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তৈরি হয়ে যাবে এবং আগামী উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ তারিখে ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলাদেশের ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তর দিকের বিভাগগুলিতে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট। বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি যদি নতুন হন, প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। তো এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি দেখে যা মনে হচ্ছে, আজ ভোর থেকে সকালের মধ্যে পরিস্থিতি যে মৌসুমি বায়ুর অক্ষ মোটামুটি ভারতের পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশের ওপর দিয়ে পশ্চিমবঙ্গের উত্তর দিকের ওপর দিয়ে বিস্তৃত হয়ে বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপরে বিস্তৃত হয়ে ঢাকা বিভাগের ওপর দিয়ে বরিশালের ওপর দিয়ে বিস্তৃত হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়ে আছে। এর আরও একটি বর্ধিতাংশ ওদিকে সিলেট বিভাগের ওপর দিয়ে বিস্তৃত হয়ে আসামের ত্রিপুরার আশেপাশের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপরে মোটামুটিভাবে সক্রিয় অবস্থাতেই রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে এবং আরও বেশি সক্রিয়তা আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দেখাবে বলে মনে করা হচ্ছে। এই অবস্থায় আজ ভোর থেকে আগামী চব্বিশ ঘন্টায়, অর্থাৎ আজ আঠাশে অগাস্ট দু হাজার চব্বিশ বুধবার, আজ সারাদিনে কোথায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই দেখতে থাকুন। তো এই মুহূর্তে ভোর থেকে সকালের মধ্যে যা দেখা যাচ্ছে, ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টিপাতের যে প্রকোপ, মোটামুটি খুব একটা বৃষ্টিপাত বিভিন্ন বিভাগে নেই। সিলেট বিভাগে সামান্য বৃষ্টিপাত বজ্রসহ হচ্ছে বা আগামী এক দু ঘন্টায় হবে। পরবর্তী সময়ে আমরা যদি সকাল থেকে দুপুরের দিকে দেখি, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। ঘূর্ণাবর্তটি যে বর্তমান যে ঘূর্ণাবর্তটি সেটি মোটামুটি আজ সকালের মধ্যে এইদিকে উত্তরপ্রদেশের দিকে সরে যাবে বলে মনে করা হচ্ছে এবং বিকেলের দিকটায় দুপুর দুটো থেকে চারটার মধ্যে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের মহেশখালী এবং টেকনাফের আশেপাশে বজ্রসহ মাঝারি ধরনের বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী সময়ে বিকেল চারটে থেকে বা সন্ধ্যা পর্যন্ত সাতটা আটটার মধ্যে এদিকে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে বজ্রসহ।
তার পরবর্তী সময় সন্ধ্যা থেকে রাতের মধ্যে সিলেট বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে এবং এদিকে রাজশাহী এবং খুলনা, বিশেষ করে খুলনা বিভাগের মেহেরপুরের আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাত রাতের দিকে, আজ রাতের দিকে মোটামুটি দশটা থেকে আগামীকাল ভোর একটা দুটো পর্যন্ত সময়কালের মধ্যে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বা প্রবল বৃষ্টিপাত হতে পারে। কাতিয়াদি, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল, এদিকে কেন্দুয়া, ময়মনসিংহ, নেত্রকোনা এবং মেঘালয়ের কিছু অংশে এবং নলিতবাড়ি এবং ফেনেরবাগ এইসব জায়গার আশেপাশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রংপুর বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজ রাতের বেলায় মোটামুটি যা দেখা যাচ্ছে রংপুর বিভাগের হাতীবান্ধা, লালমনিরহাট এইসব জায়গার আশেপাশে এবং এদিকে নাগেশ্বরী, রায়গঞ্জ, এদিকে ঘোগাদহ, এদিকে ঘোড়াদহ, এদিকে ঘোগাদহ ঘোগাদহ এদিকে রাজারহাট, লালমনিরহাট, দুর্গাপুর এইসব জায়গায় অর্থাৎ হাতীবান্ধা এসব জায়গার আশেপাশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আজ রাতের বেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী সময় আগামীকাল ভোরবেলাতেও এই বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগে বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যেও বৃষ্টিপাতের প্রকোপ থাকবে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগের মৌলভীবাজারের আশেপাশে এবং সিলেট বিভাগের সিলেটের আশেপাশে ভারী বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের রাজশাহীর ওপরে এবং এদিকে কিছু কালাই এবং তার আশেপাশের কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকাল থেকে দুপুরের মধ্যেও এদিকে রংপুর বিভাগ, পঞ্চগড়, ঠাকুরগাঁওয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী সময় আগামীকালে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কম থাকবে, তবে মোটামুটি যা দেখা যাচ্ছে বিকেলের পর থেকে সন্ধ্যা থেকে রাতের মধ্যে রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকার উপরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের সিংড়া, এদিকে মহাদেবপুর, খুলনা বিভাগের মেহেরপুর, পুঠিয়া, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর, পরশা, পাটনিটোলা, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, তরস তারাস এবং এদিকে ভাঙ্গুড়া, বগুড়া, পঞ্চবিবি, বিরামপুর, দিনাজপুর, রংপুর বিভাগের দিনাজপুর, পীরগঞ্জ, কাহারোল, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, এদিকে সৈয়দপুর, লালমনিরহাট, হাতীবান্ধা, রংপুর এইসব জায়গার ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর আজ মোটামুটি আগামীকাল রাতের দিকটায়, আগামীকাল রাত থেকে ভোরের মধ্যে যদি দেখা যায় তাহলে বৃষ্টিপাত কিন্তু আরও বৃদ্ধি পাবে। রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকার ওপরে আগামীকাল ভোরবেলা অর্থাৎ তিরিশ তারিখ ভোরবেলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে জলঢাকা, এদিকে পশ্চিমবঙ্গের শীতলকুচি, দেবীগঞ্জ এবং এদিকে লালমনিরহাট, হাতীবান্ধা, রায়গঞ্জ এইসব জায়গার ওপরে। ময়মনসিংহ বিভাগের ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, জলছত্র, এদিকে কেন্দুয়া এবং কিশোরগঞ্জ, এদিকে সিলেট বিভাগের হাবিবগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, বালাগঞ্জ, কালকুলাউড়া, কমল কমলগঞ্জ এইসব জায়গায়, ত্রিপুরার আমবাসা এবং তার আশেপাশে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল রাত থেকে আগামী তিরিশ তারিখ ভোরের মধ্যে। তো মোটামুটি যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু একেবারেই থামছে না। আবহাওয়া দপ্তর বলছে যে আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাত কমবে, কিন্তু বৃষ্টিপাত যা পরিস্থিতি দেখা যাচ্ছে তিরিশ তারিখ পর্যন্ত উত্তর দিকের বিভাগগুলির মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একত্রিশ তারিখেও মাঝারি ধরনের বৃষ্টিপাত সিলেট বিভাগে হবে বলে মনে করা হচ্ছে এবং তার পরবর্তী সময়গুলিতে এক তারিখ থেকে মোটামুটি যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে যাবে বলে মনে করা হচ্ছে। তবে বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় আগামী মাসের প্রথম সপ্তাহেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আমাদের এই চ্যানেলে জানানো হয়েছিল লা নিনার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত সেপ্টেম্বর মাস পর্যন্ত চলবে। তবে যা পরিস্থিতি যা দেখা যাচ্ছে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামী একত্রিশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের প্রবণতা থাকবে, তারপরে ভারী বৃষ্টিপাতের প্রবণতা হয়তো থাকবে না, হালকা বৃষ্টিপাতই হবে, তবে বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামী মাসের প্রথম সপ্তাহের পর থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমবে, যদিও উনত্রিশ তারিখের পর থেকে নতুন করে আরও একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে। এই ঘূর্ণাবর্তের কারণে যে জলীয় বাষ্প প্রবেশ করবে সেই কারণে কিন্তু কিছুটা সময় আরও বৃষ্টিপাতের প্রবণতা থাকতে পারে। তো এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।